বাংলাদেশের সাধারণ নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকেই পদ্মাপাড়ে পাল্লা দিয়ে বাড়ছে ভারত বিদ্বেষ। পড়শি দেশে নির্বাচন ঘোষণার ঠিক পরের দিনই গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদি। আর তারপর থেকেই বাংলাদেশ জুড়ে ক্রমেই বাড়ছে ভারত বিরোধিতা। এই আবহে বুধবার ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশনের উদ্দেশ্যে মিছিল করে যায় কট্টরপন্থীরা। তবে মিছিলটি ভারতীয় হাইকমিশনে পৌঁছানোর আগেই ব্যারিকেড দিয়ে তাদের পথ আটকায় পুলিশ। সেই মিছিল থেকে দাবি করা হয়, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির ওপর হামলার ঘটনায় অভিযুক্ত ফয়জাল করিম এবং জুলাই হত্যাকাণ্ডের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দ্রুত বাংলাদেশে না ফেরালে ভারতীয় হাইকমিশনে প্রবেশ করা হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে জুলাই ঐক্যের সংগঠক ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সমাজসেবা সম্পাদক এবি জুবায়ের হুঁশিয়ারি, সীমান্তে যদি গুলি বন্ধ না হয় এবং খুনিদের আশ্রয় দেওয়া অব্যাহত থাকে তাহলে বাংলাদেশের জনগণ যা করার দরকার সেটাই করবে।
Narendra Modi গুজরাটের কষায়, তুমি কান খুলে শুনে রাখো, এটা সিকিম নয়, হায়দ্রাবাদ নয়, কাশ্মীর নয়, এটা বাংলাদেশ। যদি এখনো অনবরত সীমান্তে হত্যা চালাও, যদি এখনো বাঁধ খুলে দিয়ে আমাদেরকে বন্যার পানিতে ডুবাও, যদি এখনো আমার দেশের সন্ত্রাসী, আমার দেশের খুনিদেরকে তোমার দেশে আশ্রয় দাও, তাহলে কিন্তু এই বাংলার মুক্তিকামী জনতা কি করবে সেটা কিন্তু ধারণাও নাই।
হুমকি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ। তার হুঙ্কার, আপাতত হাইকমিশন পর্যন্ত এসে ক্ষোভ প্রকাশ করছি, তবে পরিস্থিতি না বদলালে হাইকমিশনের ভিতরেও প্রবেশ করব।
মাসের 6 তারিখ খুনি হাসিনাকে ফেরতের দাবিতে আমার দল জাগপার পক্ষ থেকে ভারতীয় দূতাবাস ঘেরাও করতে এসেছিলাম। সেদিন বাড্ডার মোড়ে আমাদেরকে পুলিশ থামিয়ে দিয়েছিল। আজকে আরো বহুদূর এগিয়ে এসেছি, পরের বার এখানে থামবো না, ভারতীয় দূতাবাসে ঢুকে যাবো ইনশাল্লাহ।
অন্যদিকে জুলাই ঐক্যের নেতা ইসরাফিল ফরাজি দাবি করেন, ভারত নাকি আওয়ামী লীগের জন্য লবিস্ট নিয়োগ করেছে। এছাড়া বিএনপি ও জামাতের সঙ্গে কথা বলে আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করছে দিল্লি। তার হুঁশিয়ারি, ভারতের জন্য ভবিষ্যৎ দিনগুলো ভালো হবে না। এই আবহে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনের প্রণয় বর্মাকেও প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। আর এই সবের মাঝেই দিল্লিতে বাংলাদেশি হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব ভারতের বিদেশ মন্ত্রকের। পর্যবেক্ষকদের একাংশের মতে, নিজেদের অভ্যন্তরীণ সমস্যা থেকে নজর ঘোরানোর জন্যই বাংলাদেশের নেতারা এই ধরনের উস্কানিমূলক মন্তব্য করছেন।
এবং এটা তো বোঝাই যাচ্ছে যে বিদেশি শক্তি যারা দক্ষিণ এশিয়ায় অস্থিরতা সৃষ্টি করতে চাইছেন বা চেয়েছিলেন, তারাই এ ধরনের কাজগুলো করছে। বাংলাদেশের বহু সমস্যা, নিজস্ব যে সমস্যা সেগুলো থেকে বাইরে এসে তারা ভারতের মতো বন্ধু রাষ্ট্রকে যদি এইভাবে আক্রমণ করে, এর পরিণাম তো ভয়ঙ্কর হবে। ভারতবর্ষের কিছু যায় আসে না। আমি আগেও বলেছি, এখনো বলছি, যদি বাংলাদেশ এইভাবে চলতে থাকে পাকিস্তানের থেকেও বাজে অবস্থা হবে। পাকিস্তানও এইভাবে ব্যবহার ভারতের সঙ্গে করে না। আর দ্বিতীয়ত, যদি এইভাবে তারা কার্যপ্রণালী চালায় এবং রাষ্ট্রীয় নিরাপত্তা ক্ষুণ্ণ করে, শুধুমাত্র ভারতের নিরাপত্তা ক্ষুণ্ণ করার ক্ষমতা বাংলাদেশের নেই, তাদের নিজেদের নিরাপত্তা তারা ক্ষুণ্ণ করছে, এরপর বাংলাদেশের মানুষের কিন্তু বঙ্গোপসাগরেও স্থান হবে না।
হলো একটা পলিটিক্যাল ন্যারেটিভ, এবং সেই পলিটিক্যাল ন্যারেটিভটাকে আরো বেশি ঘনীভূত না করলে বাংলাদেশের মধ্যে জামাতের পলিটিক্যাল প্রেজেন্সটা জামাত বোঝাতেই পারবে না। এবং সেই কারণেই এই উত্তেজনা ইচ্ছাকৃত সৃষ্টি করা, সেই কারণেই বেশ কিছু ভুল ন্যারেটিভ তৈরি করা, এবং সেই কারণেই গোটা পৃথিবীর মধ্যে প্রথমবার সম্ভবত একটা দেশ ভারতবর্ষ, যে শান্তির দূত হিসাবে গোটা পৃথিবীতে পরিচিত, সেই দেশটাকে কোনো দেশের বিরুদ্ধে বা কোনো দেশের মধ্যে সন্ত্রাসবাদ প্রচার করার হিসাবে চিহ্নিত করে এটা নিজেদের পলিটিক্যালি পরিষ্কার রাখার চেষ্টা করছে, এবং এটা হাস্যকর, এবং খুব শিগগিরই তারা এর ফল হাতে নাতে পাবে।
বাংলাদেশের এই ঘটনাক্রম নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। নির্বাচনকে মাথায় রেখেই কি বাংলাদেশের নেতাদের মুখে ভারত বিরোধিতার সুর? নেপথ্যে বিদেশি শক্তির মদত? দক্ষিণ এশিয়াকে অশান্ত করার চেষ্টা? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.